হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে আসছি। থাম্বনেল দিকে অবশ্যই বুঝতে পারছেন কি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। যারা আছে অ্যান্ড্রয়েড ফোন চালান, সেই অ্যান্ড্রয়েড ফোনের দুইটা sim আপনার অ্যাক্টিভেট করা থাকে, অপশন থাকে, সেই দুইটা sim আপনার sim ভরা আছে দুইটা sim, সেই দুইটা sim থাকা সত্ত্বেও আপনি ফোন দিয়েছেন, আপনার একটি সিমে অটোমেটিকলি ফোন চলে যাচ্ছে, অপর একটি sim আপনাকে শো করাচ্ছে না। এমনি এমনি আপনার নেটওয়ার্ক শো করাচ্ছে, কিন্তু আপনার ভিতরে যে আপনার ফোন দিলে যে আপনার সামনে শো করাবে, যে আপনি পরে সিলেক্ট করে যে আপনি কল দিবেন, সেই অপশনটি আপনার সামনে বের হচ্ছে না, আপনি এই সমস্যায় ভুগছেন। তো এটা আসলে ঠিক করবেন কীভাবে সেটি দেখিয়ে দিব আজকের এই ভিডিও। যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এবং যারা এই পেজে নতুন আছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এখন আমি চলে যাচ্ছি মূল কাজে। যদি আপনার এই প্রয়োজন হয় এই ভিডিওটি দেখার জন্য অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
তো এটি আপনার যে সমস্যাটি এটি দেখানোর জন্য আমি স্যাম্পল আমি আমার কন্ট্যাক্ট নাম্বারে আমি চলে যাচ্ছি। যার পর ধরেন আমি একটা নাম্বারে তুলছি, তো তোলার পর আমি যে এখানে একটা ফোন দিয়ে আমি কিন্তু ফোন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একটি সিমে আমার ফোন চলে গেছে, বাকি কিন্তু ফোনে আমার বাকি ফোন যে আছে, বাকি আমি যে ফোন দিলাম সেইগুলো কিন্তু ফোনে, সরি আমি যেই ফোনটি দিছি সেই ক্ষেত্রে কিন্তু দুইটা sim ছিল, কিন্তু আমার অ্যাক্টিভেট ছিল, কিন্তু একটা sim আমাকে সরাসরি কল দিয়ে চলে গেছে, অন্য sim কিন্তু আমার অ্যাক্টিভেট করে নাই। এখানে এই যে আপনি উপরে দেখতে পাচ্ছেন যে একটা sim এক নেটওয়ার্ক আমরা ফুল দেখাচ্ছি, অন্যটি কিন্তু ক্রস আর কি নেটওয়ার্ক নেই, কারণ আমি ঘরের ভিতরে ভিডিও করা এই রেকর্ড করছি, এই কারণে কিন্তু আপনার সেই খুঁটিতে দেখাচ্ছে না। না দেখানোর কারণেও কিন্তু আমার কিন্তু অবশ্যই সে আমার কাছে পারমিশন দরকার ছিল, সে কিন্তু আমার কাছে পারমিশন চায়নি। তো সেক্ষেত্রে আপনি সমস্যাটির সমাধান করবেন কীভাবে? দেখেন আপনার কিন্তু দুইটা sim এখানে বাসবে। তো আপনাকে প্রথমে যা করতে হবে, এই ডাটা ওয়াইফাই থেকে উপর থেকে টান দিয়ে যে আপনার মোবাইল ডাটা অপশনটি আছে এখানে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর ক্লিক করে ধরে রাখবেন। তো এখন আপনি যখন কল পারফরমেন্স এখানে আপনি ক্লিক করলেন, তো ক্লিক করার পর দেখেন এই যে নিচে লেখা আছে আস্ক এভরি টাইম, তো এখানে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখন যদি আমি সেম একই নাম্বার ফোন দিই, দেখেন তো এখন দেখেন যে আমার সামনে কিন্তু দুইটা সিমই আমাকে শো করা আছে, কিন্তু একটা sim আপনার আমাকে দেখাচ্ছে না, কিন্তু এমনি দেখিয়ে দিচ্ছি, কিন্তু নো সিগন্যাল লেখা শো করছে, কারণ উপরে আপনি দেখতে পাচ্ছেন কোনো খুঁটি নেই, আপনার কোনো সিগন্যাল দেখাচ্ছে না, কিন্তু অবশ্যই এখানে কিন্তু শো করছে। এভাবে আপনার সিমে কিন্তু অবশ্যই শো করবে যে আপনার দুইটা sim আছে কল দিতে, আপনি সেই দুইটা সিমই আপনাকে শো করবে। তো এইভাবে আপনি আপনার সমস্যাটি সমাধান করবেন। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং দেখা হবে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।